তো ফাইনালি আজকে আমি আবার রান্না করতে চলে এসেছি নতুন আর একটা রেসিপি নিয়ে, বিরিয়ানি করব। তো তার জন্য
মাংসটা ধুয়ে নিয়েছি আর আলুটা ভেজে নিচ্ছি।
তো সাদা তেলেই পুরো রান্নাটা করব, ফরচুন তেলে। আর এদিকে দেখো আলুটা লাল লাল করে ভাজা হচ্ছে, আর তোমাদের সাথে গল্প করছি এদিকে। তো এদিকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি মাংসটা, দেখতে পাচ্ছ, একদম ছোটো না বড় না। আর এদিকে বাটিতে আমি ওই কেওড়া জল, গোলাপ জল আর আতর আর একটু আমুল দুধ দিয়ে ভালো করে গুলিয়ে নিয়েছি, আর একটু কেশর। তো তারপরে কিন্তু আলুটা আমার এদিকে ভাজা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি তুলে নেব। কমপ্লিট হয়ে গেছে, এদিকে লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে আমি মাংসটা ম্যারিনেট করে নেব, তার জন্য দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, তারপরে হলুদ, আর এদিকে টক দইটা ভালো করে ফাটিয়ে নিচ্ছি। তো তারপরে একটু সাদা তেল দিয়ে দিলাম। তো ভালো করে এখন মাখিয়ে নিচ্ছি দই দিয়ে। তো আধ ঘন্টার জন্য এটা আমি রেখে দেবো ঢেকে, মাখা কমপ্লিট হলে। তো রান্না করতে মোটামুটি ভালোই লাগে আমার কিন্তু, তো ওই জন্য আমি রান্না করতে বেশি পছন্দ করি। আর সব সময় কিছু না কিছু তোমাদের সামনে আমি নিয়ে আসি, তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি দেখানোর চেষ্টা করি। তো এখন দেখো সাদা তেলে আমি দিয়ে দিলাম সোমবারের জন্য জিরে ফোড়ন, তারপরে 4টে কাঁচা লঙ্কা, এলাচ।
আর ওপাশে বিরিয়ানির চাল দিয়েছি হাঁড়িতে, তো তার আগে দিয়েছি সাদা তেল, কিশমিশ, লবণ, লেবু আর একটুখানি ঘি দিয়ে তারপরে কিন্তু চালটা দিয়েছি। আর দেখো তারপরে তো আমি এই যে এইদিকে ম্যারিনেট করা মাংসটা আধ ঘন্টা হয়ে গেছে এখন। তো এখানে 1.5 কিলো মাংস আছে।
তো তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, আর এগুলো একসঙ্গে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে তারপরে আমি দিয়ে দেবো মশলা। তো দেখতে পাচ্ছ মিক্সচার করা ছিল, সেটা আমি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে হালকা করে মিডিয়াম জালে কিন্তু ভাজছি। তারপরে দেখো ম্যারিনেট করা মাংসটা আমি কিন্তু দিয়ে দিলাম।
তবে 15 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে।
মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে,
তারপরে কিন্তু মাংসটা দিতে হবে।
আর এই সাইডে দেখো আমি ভাতের চালটা দিয়ে দিলাম, বিরিয়ানির চালটা দিয়ে দিলাম। তারপরে একটু ধনের গুঁড়ো আর মশলার একটু জল ছিল সেটা দিয়ে আমি নাড়াচাড়া করে ঢেকে দেব। ঢেকে দিচ্ছি দেখো, 5 মিনিট পরে আবার তুলে নিচ্ছি। তারপরে আবার 5 মিনিট পর আবার ঢেকে দিলাম। এরপরে দেখো আলু দিয়ে দিয়েছি। তো জল বেশি রাখবো না পরিমাণ।
তো রান্না প্রায় শেষের দিকে, আমার কিন্তু কমপ্লিট রান্না একেবারে রেডি দেখতে পাচ্ছ।
তো এদিকে আমি রাইসের লেয়ার বসানোর জন্য সব প্রস্তুতি নিয়েছি। দেখো এখন আমি হাঁড়িতে ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। লেয়ার বসানোর জন্য আমি যেটা যেটা করতে হয়, তো রাইসটা দেখো এইভাবে ধাপে ধাপে বসিয়ে নিচ্ছি স্টেপ বাই স্টেপ।
আর আমি কিছুটা গ্রেভি
উঠিয়ে রেখেছি পরে খাওয়ার জন্য। আর এদিকে দেখো আমি সবটাই দিয়ে দিয়েছি পুরো। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর করে একদম হাঁড়িতে দিয়েছি। তো এইভাবে কিন্তু দিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা আসবে। আর রান্নাটাও মোটামুটি ভালোই হয়েছিল, লাল লাল ঝাল ঝাল। দেখতে পাচ্ছ কত সুন্দর একটা রান্না করেছি, মাংসটাও সুন্দর গলেছিল। তো ফাইনালি কিন্তু আমার ধাপে ধাপে দেওয়া কমপ্লিট হয়ে গেছে প্রায় শেষের দিকে। আর এইটুকু তুলে রেখেছি। তো আমার হাঁড়িটা পুরোপুরি ভরে গেছে, দেখতে পাচ্ছ একদম 1 কিলো চালের বিরিয়ানি করেছি, পুরো হাঁড়িটা ভরে গেছে। তো আমি এখনই আধ ঘন্টার জন্য হাঁড়িটা আবার উনানে দিয়ে আসতে হবে, তবেই আমার রান্না কমপ্লিট। আর উপর দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি।
আর এই ঘিটা আমাদের বাড়িতেই তৈরি হয়েছে, তো সেই ঘিটাই কিন্তু আমি দিচ্ছি। খুব সুন্দর কিন্তু ঘিটা ছিল। ওই জলটা প্রথমে গুলিয়ে রেখেছিলাম, এর মধ্যে কেওড়া জল, গোলাপ জল সবই মিক্স করা আছে, তো সেটা দিয়েছি।
একদম হাঁড়িতে করে ঢেকে দিয়ে একদম চলে যাচ্ছি গ্যাসের কাছে। দেখতে পাচ্ছ আমার ফাইনালি কিন্তু আধ ঘন্টা পর আমি আবার চলে আসলাম। তো কতটা সুন্দর হয়েছে দেখতে।
তো এখন আমি সবাইকে সার্ভ করব, তারপরে কিন্তু নিজে খেতে বসবো। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এরকম ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর একটা লাইক, কমেন্ট, শেয়ার। তো ফাইনালি দেখতে পাচ্ছ আমার হয়ে গেছে কিন্তু একটা থালা বাড়া, আর তারপরে দেখো দুটো এদিকে। তো এই দুটো থালায় আমি বাড়লে পরে আমরা তিনজনা খেতে বসবো এখন। ভাগ্নে জামাইকে এখন খেতে দেবো আগে, তারপরে কিন্তু ভাগ্নি খাবে, আর আমি তারপরে শেষে কিন্তু খেতে বসবো। তো সবটাই তোমরা দেখতে পাচ্ছ। তো
একেবারে আমি কিন্তু ফ্রেশ হয়ে স্নান দান করে তারপরে এসেছি, সবাইকে খেতে দিচ্ছি। আর এই দেখো ফাইনালি কিন্তু খাচ্ছে আমার ভাগ্নি ভাগ্নি।
কেমন খেতে হয়েছে বল?
তো খেয়ে বলছে মাসি খুব ভালো হয়েছে, আর মাংসটা খুব নরম হয়েছিল, দেখতে পাচ্ছ।
এখন আমরা সবাই খেয়ে নেবো। ভাগ্নিকে দিয়েছি আগে, ও খাচ্ছে। আর এই দেখো এটা আমার থালা।
তো তারপরে কিন্তু আমি খেতে বসবো, দেখতে পাচ্ছ।
তো এখন এটা খেয়ে নেবো। ফুল ভিডিওটা দেখে থাকো, আশা করছি ভালো লাগবে।
ভিডিওটি এই পর্যন্তই ছিল, আশা করছি ভালো লাগবে। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আবার। তো দেখতে পাচ্ছ মাংসটা কতটা নরম হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছিল।